আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছি। প্রথমে আজকে ডিটেলস বলার আগে আমি ক্যাটালগটাই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বিপুল ক্যাটালগের ড্রেস। বিপুল ক্যাটালগটা কিন্তু মানে উপমহাদেশ জুড়ে কিন্তু অনেক ফেমাস, বাংলাদেশ, ইন্ডিয়া তথা পাকিস্তানও কিন্তু অনেক ফেমাস একটা ব্র্যান্ড এটা। তো আজকে সেই ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। আর এই ড্রেসটা মূলত একটা পার্টি ড্রেস থাকবে, ফেন্সি পার্টি ড্রেস, অর্গানজা ফেব্রিক্সের উপরে বুটিক্সের কাজ, সিকোয়েন্সের কাজ করা পাবো আমরা। চারটা কালার পাবো একটি ডিজাইনে। তো আজকে কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে চারটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর প্রাইসটা আজকে রিজনেবল প্রাইসে পাবেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য আজকে 4 পিস থাকবে। এই বিপুল ক্যাটালগের ড্রেসগুলো আপনারা 4 পিস কালেকশন হিসেবে পাবেন। আমি দামানটা আগে দেখাই। দামানের কাজটা এত সুন্দর পাকাপোক্ত কাজ করা হয়েছে, বুটিক্সের কাজ করা, কাটিং লেয়ারে ডিজাইন করার সম্পূর্ণ গাথা সিকোয়েন্সের কাজ করা ফুল বডিটাতে। আর এইটা হচ্ছে গলার কাজটা থাকবে। স্লিভসটা একটু দেখাও তো মারুফ ভাই। এই যে এইটা হবে মূলত স্লিভসের ডিজাইনটা। স্লিভসটা দেখুন দুইটা পারেই কিন্তু সুন্দর করে কাজ করা আছে, দুইটা পারেই চমৎকার করে কাজ করা থাকবে। আজকে এই ডিজাইনার একটা প্রোডাক্ট নিয়ে আসছি। কামিজের ফেব্রিক্স অর্গ্যানজা থাকবে এবং কটন সিল্কের আমরা ইনার পাবো, এবং সালোয়ার যেটা আছে সালোয়ারটাও থাকবে কটন সিল্কের উপরে, এবং সালোয়ারের বর্ডার লাইনটাতে কাজ করা ফেব্রিক্সটা হচ্ছে আনকমন একটা ফেব্রিক্স। আর দোপাট্টাটা পার্টি দোপাট্টা, একটা পার্টি ড্রেস আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। দোপাট্টাটা হচ্ছে পার্টি দোপাট্টা পাবেন আপনারা। এত সুন্দর খানদানি দোপাট্টা, একটু ভালো করে ধরো তো দোপাট্টাটা, আসলে না দেখালে বুঝতে পারবেন না। একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস। এই সাইডটাতে রেফেল পার্ট দেওয়া হয়েছে এবং দোপাট্টার পার্টটাতে সম্পূর্ণ জরি সুতো এবং বুটিক্সের কাজ করা হয়েছে, আর সম্পূর্ণটাই কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে। এত সুন্দর খানদানি একটা ড্রেস আজকে আমরা আপনাদেরকে দিব মাত্র 2000 টাকা। এটা বিপুলের একটা কালেকশন, মাত্র 2000 টাকা এই কালেকশনগুলো পাবেন। আরো চারটা কালার আছে, আরো তিনটা কালার আছে। আরে ভাই, এই প্রোডাক্টগুলো আপনারা কিভাবে অর্ডার করবেন সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আমার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে, ইউটিউবে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে, এবং যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও রয়েছে, Nadim Khan vlogs নামে। অবশ্যই যারা এখনও লাইক এবং ফলো দেননি অবশ্যই কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, বিপুল ক্যাটালগের ড্রেস। এটা হচ্ছে বিপুল ক্যাটালগের ড্রেস, 2000 টাকা। ঈদের পরে কিন্তু দেখা যায় যে বিয়ের সিজন লেগে যায়, আর বিয়ের অনুষ্ঠানে কিন্তু অ্যাটেন্ড হতে হলে একটা পার্টি ড্রেস প্রয়োজন, মানে বিভিন্ন পার্টি ওকেশনে পরে যাওয়ার জন্য পারফেক্ট একটা আজকে আপনাদের জন্য আউটফিট নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনারা পাবেন বিপুল ক্যাটালগের ড্রেস, অর্গানজা ফেব্রিক্সের উপরে থাকবে। দেখুন কত সুন্দর করে বুটিক্সের কাজ করা, কত চমৎকারভাবে বুটিক্সের কাজ করা, কতটা ফাইনভাবে পারফেক্ট ডিজাইন করা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে, মানে প্রত্যেকটা প্যানেলের সাথে কাজগুলো মিল রয়েছে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আমরা পাচ্ছি 2000 টাকায় এত সুন্দর এত ক্লাসিক আপনারা পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, ইন্ডিয়ান ভার্সনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এটা হচ্ছে বেগুনি কালার, এই ড্রেসের কালারটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এত সুন্দর এত নাইস থাকবে প্রোডাক্টটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 2000 টাকা। এগুলো হচ্ছে মানে পারফেক্ট ডিজাইনে কাজ করা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। তো ভিউয়ার্সরা সকলেই ভালো থাকবেন আর অবশ্যই এই প্রোডাক্টগুলো সকলে নিয়ে নেবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।